হজরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই তার খাদেম ফখরুদ্দিনকে সঙ্গে নিয়ে প্রিয় মুরিদ হজরত খাজা সাহেবের সন্ধানে নানা দেশে ঘুরে পারস্যের একটি জায়গায় উপস্থিত হলেন। তিনি সারাদিন পথশ্রমে ক্লান্ত হয়ে একটি বাগানের পাশে তাঁবু খাটিয়ে সেখানে রাত্রি যাপন করেন এবং খাদেমকে বললেন, লোকালয় হতে একটু আগুন নিয়ে আসো, আমরা কিছু রুটি তৈরি করে আহার করব। খাদেম কিছু দূর গিয়ে দেখলেন যে এক স্থানে বিরাট এক অগ্নিকুণ্ড, তাতে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে আর কতগুলো লোক তার চারপাশে ঘুরে ঘুরে নাচতেছে। কেউ আবার মন্ত্র পাঠ করে মাঝে মধ্যে মাথা ঝুঁকে অগ্নিকুণ্ডকে প্রণাম করতেছে। এই কাণ্ড দেখে তিনি অবাক হয়ে বললেন, কারণ ইতিপূর্বে তিনি কখনো অগ্নিপূজা দেখেননি। যাই হোক, ওই লোকদের নিকট গিয়ে তিনি আগুন চেয়ে বললেন, আমাকে একটু আগুন দাও, আগুন দিয়ে আমরা রুটি তৈরি করব। তার কথায় তারা ভীষণভাবে রেগে গেল এবং বলল, কোথাকার বেওকুফ, ইহা আমাদের উপাস্য দেবতা, সাধারণ অগ্নি নয় যে তোমাকে রুটি পাকাতে দেওয়া যাবে। তুমি চলে যাও এখান থেকে। এভাবে তিনি আগুন আনতে ব্যর্থ হয়ে ফিরে আসেন। ফিরে গিয়ে হজরত ওসমানী হারুন রহমতুল্লাহ আলাইকে সমস্ত বৃত্তান্ত ব্যক্ত করলেন। তিনি খাদেমের কথা শুনে অগ্নি পূজারীদের নিকট গিয়ে তাদের দলপতিকে ডেকে বললেন, তোমরা সর্বশক্তিমান আল্লাহকে ভুলে এভাবে অগ্নি পূজা করতেছো কেন? দলপতি বলল, অগ্নি আমাদের উপাস্য। আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে অগ্নি পূজা করে অগ্নিকে সন্তুষ্ট করলে দুনিয়া তার কোনো আশাই অপূর্ণ থাকে না এবং পরকালেও সে নরকের অগ্নি হতে রক্ষা পাবে। হজরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই বললেন, এটা তোমাদের অত্যন্ত ভুল ধারণা। শতবর্ষ পর্যন্ত অগ্নির উপাসনা করলেও অগ্নি তোমাদের কোনো উপকার করতে পারবে না, কেননা কারো মঙ্গলের ব্যাপারে আগুনের কোনো শক্তি নেই। এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আগুনও আল্লাহর সৃষ্টি একটি বস্তু। তোমরা এতদিন যাবৎ অগ্নি পূজার কারণে তোমাদের আগুনে হাত দিয়ে দেখো, যদি তোমাদেরকে অগ্নি পূজারী বলে খাতির করে আগুন তোমাদের হাত জ্বালিয়ে না ফেলে তবে বুঝবে যে তোমাদের কথা সত্য। দলপতি বলল, তা কিভাবে সম্ভব? আগুনের ধর্মই হলো প্রজ্বলিত করা, সে তো যা কিছু পায় তাই জ্বালিয়ে দেয়। হজরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই বললেন, না, আগুনের মোটেই সেই ক্ষমতা নেই। যদি সর্বশক্তিমান আল্লাহ অগ্নিকে বিরত রাখেন তবে সে কিছু জ্বালাতে পারবে না। যেমন আমি আল্লাহ তাআলাকে উপাস্য বলে স্বীকার করি, অতএব আমি যদি আগুনের মধ্যে প্রবেশ করি তবে তার নির্দেশে আগুন নিশ্চয়ই আমাকে প্রজ্বলিত করবে না, বা আমি যদি কারো জন্য সুপারিশ করি তবে আশা করি তাকেও জ্বালাতে পারবে না। দলপতি তার কথা শুনে বলল, এর প্রমাণ দেখাতে পারলে তোমার কথা বিশ্বাস করব। সঙ্গে সঙ্গে হজরত ওসমানী হারুনি রহমতুল্লাহ আলাই অগ্নিপূজকদের একটি ছেলেকে হাত ধরে টেনে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করলেন। তার কাণ্ড দেখে অগ্নিপূজকগণ হায় হায় করে উঠল। তারা ভাবল যে লোকটি অজ্ঞতা ও জেদের বশে বৃথায় অকালে মৃত্যুমুখে পতিত হল এবং সাথে তাদের ছেলেকেও নিয়ে গেল।
কিছুক্ষণ পর আল্লাহর অপূর্ব মহিমা বলে তিনি ওই ছেলেটিকে নিয়ে মৃদু হেসে সম্পূর্ণ অক্ষত অবস্থায় অগ্নিকুণ্ড হতে বের হয়ে আসলেন। অগ্নিপূজকগণ এই দৃশ্য দেখে বিস্ময় বিস্ফোরিত নেত্রে তার দিকে তাকিয়ে রইল। বলা বাহুল্য যে এই ঘটনা প্রত্যক্ষ করে মুহূর্তে তাদের মনোভাব পরিবর্তিত হলো এবং তখনই একসাথে প্রায় চারশত লোক অগ্নিপূজা পরিত্যাগ করে হযরত ওসমান হারুনি রহমতুল্লাহের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।